সেই থেকেই আমাদের এই বঙ্গাব্দ পয়লা বৈশাখ আমরা পালন করে আসছি, বাঙালি জাতি পালন করে আসছে। এই যে পয়লা বৈশাখ পালন, এই যে সার্বজনীন একটা বড় উৎসব, এটা শুধু বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ না, বা পৃথিবীর যেখানে যত বাঙালিরা আছে তারা সবাই এটা পালন করে। আর কিছু আগে, অর্থাৎ বেশ কিছু আগে, এই বঙ্গাব্দ যে সাল, তার দিনটা শুরু হতো সূর্য উদয়ের পর থেকে, কিন্তু দুই হাজার দুই সাল থেকে ইংরেজির সাথে মিলিয়ে আবার এই যে রাত বারোটা এক মিনিট তারপর থেকে চালু হয় সেটা বঙ্গাব্দ। আমরা যারা ইয়াং বা নতুন করে খাজনাদের, কারণ সব আমাদের পিতামাতা অভ্যস্ত, আমার মনে হয় যে না, সেই আমরা অভ্যস্ত, যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদের প্রাণ বাংলা, আমাদের সব কিছু বাংলার সাথে মিশে আছে। তো এই বিষয়টা আসলেই একটা সুন্দর বিষয় যে তো সর্বশেষ আমাদের এই যে আজকের যে অনুষ্ঠান, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, খোলামেলা পরিবেশ যে আয়োজন হয়েছে, সে আয়োজনে যেরকম আমাদের আজকে একটা খুব আনন্দ, কিন্তু প্লেসটাও এত সুন্দর হয়েছে যে প্লেসটাতেও আমরা বেশ একটা আনন্দ উপভোগ করছি।